3 Pro, so সেটা কিনে ফেলালাম। Finally here is my new drone.
Mister Traveller 2.0 এই পেজটা কেন ক্রিয়েট করলাম?
আর এই চেয়ারটা শপিং করলাম, এই ট্রিপের last shopping, sunglass.
Good morning, হ্যাঁ ওয়ান অসম। এই যে এইগুলো আছে গ্রামে থাকলে দেখা যায়, দেখতে পাচ্ছি কিনা জানি না, সেটা হচ্ছে কবুতর উঠতেছে।
আর এই চেয়ারটা শপিং করলাম, একদম অনেক জস, বসেও খুব মজা এবং হচ্ছে very light weight and organize করতে খুব বেশি সময় লাগে না।
মিস্টার ট্রাভেলার 2.0 এই পেজটা কেন ক্রিয়েট করলাম? এই পেজটা ক্রিয়েট করার মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে সব ছবি এবং র ফুটেজ বা আমি লাইভ যে কোথায় আছি বা আমার যে লাইভ যে আপনাদেরকে জানাবো, লাইভ করব, তো সেই জিনিসগুলো থাকবে। এবং একটা কোয়ালিটি মেনটেন করার জন্য এখন কোয়ালিটি দিতে পারতেছি না, বাট আমি যখন একটু রেগুলার হব বা হচ্ছে একা সব কিছু আসলে গুছায় ফেলা এত পসিবল না। আমি যেভাবে চাচ্ছি একটু ভিডিওগ্রাফিটা করতে, হ্যাঁ মানে একটু সময় নিয়ে ভ্রমণ করতে, সো এইখানে ওইভাবে পসিবল হচ্ছে না। যখন পসিবল হবে সেটা হচ্ছে আমার মিস্টার ট্রাভেলারের অনলি ভিডিও থাকবে, এখানে আর কিচ্ছু থাকবে না। আর মিস্টার ট্রাভেলার 2.0-তে এখানে সব থাকবে, এভরিথিং। সো মিস্টার ট্রাভেলারে গেলে মানুষ একটু প্রশান্তি পায়, যদি অনলি জাস্ট ভিডিও সিরিজ, হ্যাঁ one by one, one by one. তো এই জন্যই মূলত ওইটাকে এই দুটোকে আলাদা করা। এবং অনেকে জানতে চাইছেন এবং এই সম্পর্কে ক্লারিফিকেশনের জন্য আমি আজকের এই ভিডিওটা। সকালটা অসম্ভব সুন্দর, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আর আকাশে আপনার পায়রা উঠতেছে, হ্যাঁ হ্যাঁ পায়রা বলতে হচ্ছে আপনার কবুতর উঠতেছে। সকাল ধরে দেখলাম, nice, it's very good looking. এখন হচ্ছে আমার মেইন যে উদ্দেশ্য হইতেছে এটা। সো আশা করি যে আপনাদের এই 30 দিনের সাইক্লিং চ্যালেঞ্জ মূলত ট্রায়াল রাইড আমার জন্য, এবং আমার কী কী ফল্ট আছে বা আমার কী কী প্রয়োজন, হ্যাঁ, সো সেই জিনিসগুলো হচ্ছে আমি মানে কি বলে সেই জিনিসগুলোই হচ্ছে এই ভিডিওতে আমি চেষ্টা করবো শুধরে নেওয়ার জন্য, মানে এই রাইডে এবং প্রবলেমগুলো সলভ করার জন্য। আর আপকামিং একটা ট্রিপ আছে, এটা হচ্ছে উপজেলা ট্রিপ দেওয়ার চিন্তা ভাবনা আছে, সো ওইটাই হচ্ছে যাতে পারফেক্টলি করতে পারি সেই চিন্তা ভাবনা। মোটামুটি সব কিছুই গুছাই নিচ্ছি। এখন একটা জিনিসের কমতি আছে, এটা কমতি বলা চলে না আসলে, আমার গোপ্রো দরকার, আবার না হলে ভালো, কারণ অনেকগুলো ফুটেজ সিঙ্ক করতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। সো চিন্তা ভাবনা আছে, দেখি কি করা যায় আর কি। এই হচ্ছে মিস্টার ট্রাভেলার 2.0 কেন ই করলাম, মানে ক্রিয়েট করলাম।
ঢাকা শহরের সব কিছু উন্নতি হইলেও এই পাবলিক বাসগুলোর কোনো সময় উন্নতি দেখলাম না। আজকে যে কাজে যাচ্ছিলাম মূলত পাবলিক বাসগুলো দেখার পরে একটা গায়ে অন্যরকম বিদঘুটে শিহরণ দেয় যে কেন উঠলাম কেন উঠলাম, বাট বাধ্য হয়ে উঠতে হয়। আর এমন একটা পরিস্থিতি এখানে মনে করেন যে মানুষ বাধ্য না হইলে উঠে না। আর চাপাচাপি, মানে গরম, অন্যরকম একটা অবস্থা, মানে পরিষ্কারের মানে বালাইটুকু নাই এখানে, মানে ন্যূনতম টাকার অনুযায়ী যে সেবা সেটুকু নাই। আমরা শুধু টাকাই চিনলাম।
এই ট্রিপের লাস্ট শপিং সানগ্লাস, হ্যাঁ সব কিছু মোটামুটি হয়ে গেছে। আবার একটা নিলে হবে না, কারণ কি নিতে হবে অনেকগুলো যাতে চেঞ্জ করা যায়, কারণ সবসময় তো মৌসুম সেম থাকে না। হ্যাঁ, রাতের বেলা যখন আপনার তখন নাইট ভিশন প্রয়োজন, যখন এই যে মুডি ওয়েদার তখন দরকার হচ্ছে জাস্ট ধুলাবালির জন্য হোয়াইট। সেই জন্য এক প্যাকেজের ভিতরে নিলাম এটা কম দামের ভিতরে, ডি মাউন্টেন নাকি এটা নাকি খুবই জনপ্রিয় আর কি। যাই হোক নিলাম। অ্যান্ড আসলে ছবি তুলতেও ভালো লাগে যখন আপনার একটা ভালো সানগ্লাস থাকে, পরিপূর্ণ মনে হয় এই জায়গাটা। হ্যাঁ, এই যে সানগ্লাস এখানে, এদিকে আসো ভাই, এখানে প্রায় 1 1 2 3 4টা, এবং এটা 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 সহ 5টা আছে আর কি। এই গ্লাস জাস্ট চেঞ্জ করা যায় এই ফ্রেম দিয়ে। ওকে, সো একটু মোটামুটি প্রিমিয়াম লেভেলের, ঠিক আছে না? চলবে না বছরখানেক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। এটা আর হচ্ছে ক্যাপ ব্যবহার করব না, ক্যাপে একটু সমস্যা হয় আমার, মানে আমি অনেক কেমন যেন লাগে আমার। সো এটা হচ্ছে একটু ই আছে এবং রৌদ্রের সাপোর্ট দিবে। গ্রামগঞ্জে যখন থাকবো, যখন আসলে হেলমেটের প্রয়োজন হবে না, তখন এটা ইউজ করব। হ্যাঁ, এটা হচ্ছে এখানে শপিং। আর হচ্ছে ড্রোন কিনে ফেলাইছি, আপনাদের তো ড্রোন দেখানো না, এটা বাসায় গিয়ে দেখাবো। আমার ট্রিপের যেটা সবচেয়ে আর কি আবশ্যকীয় জিনিস একটা আমার কাছে মনে হয়, ঘুরতে বের হইলে একটা সময় প্রকৃতির উপর থেকে দেখা যায় নেশা, সেটা আসলে যখন ঘুরতে যাই ড্রোন ছাড়া তখন মানে ওইটা খুব আফসোস লাগে। সো ড্রোন বিক্রি করে দিচ্ছি খুব রিসেন্টলি। ওইটা ছিল একটু মিনি 2, অ্যান্ড আপডেট যেটা আছে ওইটা কেনার সামর্থ্য নাই, ওটা অনেক দাম, 1 লাখ প্রায় 50-এর উপরে মনে হয়, মিনি 4 প্রো যেটা আছে। সো ওর যেটা একটা নিচের ভার্সন যেটা আছে মিনি 3 প্রো, সো সেটা কিনে ফেলালাম। Here is the mini 3 pro, and হচ্ছে উইথ কিট প্লাস, হ্যাঁ কিট প্লাস। ওকে, সো চলে আসো এখানে, এই যে এটা হচ্ছে তোমার ড্রোন, এটা হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ড থেকে কেনা, ক্যামেরা ওয়ার্ল্ডের ড্রোন। আর ব্যাগটা ছোটখাটো ভিতর নাইস কিন্তু। এবার ভিতরে দেখাও একটু,
আমি এগুলা এবার দিয়ে 5 থেকে 6টা ড্রোন ইউজ করলাম আর কি। সো সবচেয়ে এটা দারুণ লাগতেছে। এই ব্যাটারি হতেছে 3টা। এগুলোর আরেকটা বেটার জিনিস হইতেছে এটা 47 মিনিট ফ্লাইট টাইম আছে এই দুইটার ইন্টেলিজেন্ট যে ব্যাটারি আছে, আর যেটা ড্রোনের সাথে থাকে সেটা আছে 34 মিনিট মনে হয়। ওকে, এটা হচ্ছে আপনার এই here is the drone. আসলে ক্যামেরা গিম্বলটা কীভাবে লাগাতে এই সময় ভুলে গেছিলাম, বাসায় যা শিখতে হবে তারপর লাগাইতে হবে। Here is the camera gimbal and here is the পাখি। ওকে, সো এখন আমরা আর বড় ড্রোন নেই নাই, কারণ বড় ড্রোন দাম প্রায় সেম এয়ার 2S, কারণ ওইটা ট্রাভেলিংয়ের জন্য আসলে আমার হ্যাসেল হয়ে যায়। সো এটাই হইতেছে আপনার 250 গ্রামের জন্য, এটা দেশ বিদেশ সব জায়গায় নিয়ে যাওয়া যাবে। সো সেই হিসেবেই কেনা। আশা করি যে ভালো কিছু ভিউ আপনাদেরও। আমি তো দেখতে, আমি আসলে ভিডিও অনেক ভিডিও করা আছে ড্রোনে যেগুলো আসলে আনপাবলিশড, আমারই করতে ভালো লাগে, আমার যে দেখাইতে হবে আপনাদের এমনটা না, আমার নিজেরই ভালো লাগে। তো এটাই হইতেছে মেইন জিনিস। অনেকে অনেক কিছু বলতে পারেন, শুধু ড্রোন ভিউ দেখাই, এখন আর ড্রোন ভিউ দেখানোর ইচ্ছা নাই, জাস্ট নিজে দেখতেই ভালো লাগে সেই জন্যই নেওয়া। ওকে, সো এটা রেখে দেই। আর একটা আপডেট করছি এবার, সেটা হচ্ছে আপনার যে আরসি ইটা আছে, এটা কোনো রকম রাখি।
চোখেই পড়ে নাই দোকানে।
আমি আসলে এখনো এটা কীভাবে লাগাইতে হয় এটা দেখি নাই, বাসায় যে শিখতে হবে আবার। ওকে, here is this mistake আছে কোনো কিছু রাখার। এটা হইতেছে আপনার, আমার আর মোবাইল ইউজ করতে হবে না, সো এটা যে হইতেছে আপনার মোবাইলের কাজ করবে, আর কোনো হ্যাসেল নাই আর কি মোবাইল লাগানোর। আর যেই আগে যেগুলো ইউজ করতাম ক্যাবল টেবল থাকতো, ক্যাবলের কানেকশন প্রবলেম থাকে সবসময়, মানে অনেক অনেক সময় হয়ে যায় অনেকদিন ইউজ করার পরে। সো এটা আসলে is nice, very handy. সামনে কোনো এন্টিনা নাই, এটাও দারুণ। কোনো এন্টিনা আসলে যখন ট্রাভেলিংয়ে থাকি সাইকেলিং হুটহাট করে রাখতে হয়, আর মোমেন্টগুলো এত দ্রুত চলে যায়, সো অ্যাস নাইস আর কি। আমি ইউজ করছি, যদিও DJI mini 3 আমি ইউজ করা আছে আগেও, এক ছোটো বাইক কিনে দিয়েছিলাম আমি নিজের হাতে, ওইটা ফ্লাই করছি। সো এই এটা হচ্ছে আমার আপকামিং ট্রিপের সব। সো এই ও আর দাম যদি জানতে চান, দাম হচ্ছে এখন আপনার এটার সব মিলায় 1,35,000-এর কাছাকাছি চলে যাবে, 25 থেকে 30-এর কাছাকাছি। এই সো যাদের সামর্থ্য আছে অবশ্যই কিনবেন, কারণ আকাশের ভিউ দেখার মজাটাই অন্যরকম, মানে উপর থেকে ভিউ দেখার মজাটাই অন্যরকম। Finally here is my new drone, DJI mini 3 Pro with Kitmore plus battery.
আপাতত সাইকেলিং এর জন্য শপিং ডান। হ্যাঁ, সর্বশেষ যেটা ছিল একটা হ্যাট নেওয়ার প্রয়োজন ছিল, আর হচ্ছে সানগ্লাস, তো সব কমপ্লিট। আর ঢাকা শহরে আসলে বারবার বলে বোঝানো যাবে না যে ঢাকা শহরে মানে কি পরিমাণ কষ্ট হয়, মানে সবার, আমার না, যারা ঢাকা শহরে বসবাস করেন বা ঢাকা শহরে আসেন কিছুদিনের জন্য, বিশেষ করে জ্যামে এবং গরম জ্যামেই সবচেয়ে বেশি কষ্ট হয়। তো সকাল সকাল গিয়ে ড্রোনটা নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। আজকে ড্রোন রিসিভ করলাম, আর হচ্ছে শপিং যেটা বাকি ছিল সেটা করলাম। দুপুরের এইমাত্র খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম অনলি 70 থেকে 80 টাকার মতো। এই হচ্ছে আজকের। আর আজকে সম্পূর্ণ রেস্টে ছিল, এই জন্য সাইকেলিং করি না। আজকে 0 কিলোমিটার সাইকেলিং। ইনশাল্লাহ কালকে সকাল থেকে, কালকে হচ্ছে আপনার মাওয়ার ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সো এই রুটে যেটা পড়ে, সো ওইখানে ব্রেক নিব। সর্বনিম্ন 30 কিলোমিটার বা 15, মানে সর্বনিম্ন 20 কিলোমিটার মানে সাইকেলিং করবো। তো তারপরে যেখানে সুইটেবল মনে হয় সেখানে থেকে যাব।